এই এই আসসালামু আলাইকুম, it's me Shamim Ahmed. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। গ্রামে আজকে কিছুদিন যাবত গ্রামে শৈশবের কথা মনে পড়ে গেল। গ্রামে শৈশবের একটা অন্যতম আনন্দের জিনিস ছিল যেটা, শৈশবের অন্যতম আনন্দের দিন হচ্ছে সেটা। শৈশবে এটা কিন্তু অনেক অন্যরকম আনন্দ। আহ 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 তীব্র গরমে আনন্দদায়ক এটা। আমরা এখানে যত টিউবওয়েল দেখতেছেন, এখানে যত টিউবওয়েল দেখতেছেন সবগুলোতে আজকে গোসল করবো। আর এই গোসল করার ভিডিওগুলো আপনাদের কাছে দেখাবো।
আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদী।
এই এই
Hello guys.
তুই মোবাইল দিস আর করিস না। এই এখানে এ দিয়া এ দিয়া হ্যাঁ ব্যথা পাইছো ইয়া দিয়া পানি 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 বিচে জুতা হাত হাতে জুতা না ফেলে দে, জুতা গুলো না ফেলে।
জুতা পরে হাত, জুতা পরে হাত।
শৈশবের আনন্দের মধ্যে এটা ছিল একটা গ্রামের বাড়িতে এসে হাওরের মধ্যে এসে এইসব ডিপ কলের মধ্যে গোসল করা, এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করা, এগুলোই ছিল আমাদের শৈশবের একটি আনন্দ। এই আনন্দগুলো গ্রামে এসে কিছু উপভোগ করার চেষ্টা করছি। এদিকে এখন মানুষ চাষাবাদ শুরু করে দিয়েছে, চাষাবাদ শুরু করেছে, খুব সুন্দর।
আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়।
এই ফয়সাল, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, খুবই ভালো, খুবই ভালো।
ডুব দাও।
কি কর?
আমরা এখন এখন আমরা হাওরের মাঝখানে গোসল করতেছি।
হাওরের মাঝে আছি, এখন আমরা এলাম হাওরের এই এইমাত্র আমরা আরো দুইটা টুকর গোসল করে এসেছি। এখন আরেকটার মধ্যে আসলাম, এটা খুবই গভীর, এটা খুবই মজাদার একটা জিনিস।
আমরা অনেক মজা পাচ্ছি, আপনারা চাইলে আসতে পারেন।
আপনারা চাইলে এখানে আসতে পারেন। আপনারা এখানে দিলে পাঁচ দিন সময় লাগবে।
কিশোরগঞ্জ।
ভাই রে ভাই, আমার ভাইগুলা যে মজা করতে পারে, ওগোর মতো মজা আর কেউ করতে পারে না। আর এই মজার সাথে সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে।